হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক গৃহিণীদের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে। আর এই রান্নাঘরের কাজ যদি আমরা একটু বুদ্ধি কাটিয়ে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় আমরা নিজেদের জন্য বার করে নিতে পারবো এবং অনেকটা খরচ আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো সেরকমই কিছু অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি আর নিয়েছি অল্প একটু গরম জল। উষ্ণ গরম জল নিতে হবে। তা আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এই গরম জলে এক চামচ লবণ। তো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আমি দেবো এখানে, তা দেখুন এখানে আমি দিচ্ছি হোয়াইট ভিনিগার। তা আপনাদের কাছে হোয়াইট ভিনিগার যদি না থাকে লেবুর রসও, পাতি লেবুর রসও অ্যাড করতে পারেন। তো এখানে আমি 1 থেকে 1.5 চামচ হোয়াইট ভিনিগার অ্যাড করলাম। এরপর আমি এই দুটো জিনিস ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো এভাবে মিশিয়ে নেওয়ার পরে এটা আমি কী কাজে লাগাবো? তা দেখুন, আমাদের অনেকের দেখবেন হাতে কাঁটা বিঁধে যায়। তা আমরা হয়তো অনেকে দেখবেন সূচ দিয়ে এটা খোঁচাখুচি করি, এতে দেখবেন ইনফেকশান হয়ে যাওয়ার ভয় থাকে। তা আমরা যদি সূচ দিয়ে ওটা মানে কাঁটাটা না বার করে আমরা যদি এইভাবে এই মিশ্রণটি বানিয়ে এতে যদি আমরা 5 থেকে 10 মিনিট আঙুলটা ডুবিয়ে রাখতে পারি তাহলে দেখবেন খুব সহজে কাঁটাটা বেরিয়ে যাবে। তো অসাধারণ আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন, আমি এখানে এক প্যাকেট বিস্কুট নিয়েছি। এইরকম বিস্কুটের প্যাকেট আমাদের সবার বাড়িতে থাকে। আর আমরা কি করি, এই বিস্কুটের প্যাকেট থেকে আমরা কি করি, কৌটের মধ্যে ঢেলে রাখি। আর কৌটোর মধ্যে অনেক দিন রাখার পর দেখবেন বিস্কুটগুলো একটু গন্ধ হয়ে যায়, আমরা আর খেতে পারি না। তা কৌটোর মধ্যে আমরা কিভাবে রাখলে এই বিস্কুটটা আর গন্ধ হবে না আর অনেক দিন পর্যন্ত আমরা ইউজ করতে পারবো, মানে খেতে পারবো। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন, আমি এখানে বিস্কুটগুলো পুরো ঢেলে নিয়েছি। আর এই বিস্কুট ঢালার পর আপনারা কি করবেন, এতে দিয়ে দেবেন 1 চামচ চিনি। হ্যাঁ, আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে চিনি। আর এই চিনি 1 চামচ যদি আপনারা এভাবে দিয়ে তারপর কি করবেন, আপনারা যে বিস্কুটের যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটটা যদি এভাবে একটু মানে কেটে আপনারা যদি এই বিস্কুটের মানে কৌটের মুখে এভাবে যদি উবুর করে রেখে দিতে পারেন তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত আপনারা এই বিস্কুটটা একদম ফ্রেশ, মানে প্যাকেটের বিস্কুট ভাঙলে যেরকম টেস্ট লাগে সেরকমই লাগবে। তো এটা আপনারা অবশ্যই একবার হলেও করে দেখবেন, অনেকটা কাজে লাগবে। তো অসাধারণ আইডিয়া, এটাও চাইলে আপনারা একবার হলেও ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, এখানে আমি 2 থেকে 3 কোয়া রসুন একটু পেস্ট করে নিয়েছি। তা রসুন আমাদের সবার বাড়িতে থাকে, তো এটা আমরা কি করি, রান্নার কাজে ইউজ করি। রান্নার কাজ ছাড়া এটা আমরা আরও অনেক কাজে ইউজ করতে পারি। তার মধ্যে আমি একটা অসাধারণ কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে আমি রসুনটা এভাবে একটু প্রেস করে নিয়েছি। আর এটা আমি কি কাজে লাগাবো, তা দেখুন, আমরা অনেক সময় ডিম ভাজার সময় দেখবেন কুসুম থেকে মানে এই ডিম থেকে কুসুমটা আলাদা করার একটা ব্যাপার থাকে। তো এটা আমরা দেখবেন হাত দিয়ে যদি আমরা তুলতে যাই তা এটা কী করে মানে কুসুমটা গলে যায়। তা আমরা যদি এভাবে একটু রসুন যদি হাতের এই আটা, রসুনের যে আটা আটালো টাইপের, ওইটা যদি আমরা হাতে একটু লাগিয়ে আমরা যদি এই কুসুমটা তুলি তাহলে দেখবেন খুব সহজে এই কুসুমটা মানে এই ডিম থেকে আলাদা হয়ে যাবে।
দেখুন আমি আপনাদের সামনে করছি। এভাবে আপনারাও চাইলে ডিম থেকেই কুসুমটা আলাদা করে নিতে পারেন সামান্যই রসুনের সাহায্যে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখবেন। তা দেখুন আমার ডিম আর কুসুম আলাদা হয়ে গেছে।
এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমরা সবাই কি করি, বটি দিয়ে মাছ বাছি। আর বটি দিয়ে মাছ বাছতে গেলে বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখবেন একটু ছাই লাগিয়ে আমরা মাছটা ধরি, না হলে আমাদের হাতে থেকে স্লিপ খায়। তা আমরা যদি বটি দিয়ে না বেছে আমরা যদি এইভাবে কাঁচি দিয়ে আমরা মাছগুলো বাছি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মাছগুলো বাছাও হয়ে যাবে, আর আমাদের ছাই বলো আর অন্য কিছুই আমাদের হাতে লাগাতে প্রয়োজন হবে না। তা দেখুন আমি আপনাদের সামনেই এখানে মাছটা বেছে দেখাচ্ছি। তাই এখানে আমি, তা আপনারা যে কোনো মাছ এভাবে কাঁচি দিয়ে বেছে নিতে পারেন। তা আমি এখানে একটা তেলাপিয়া মাছ বেছে দেখাচ্ছি। এরপরে আমি দেখাবো বাগদা মাছ আপনারা খুব সহজে কিভাবে বাছবেন। তো এভাবে আপনারা বাগদা মাছও দেখুন আর কীভাবে বাছছি। তো এভাবে কাঁচি দিয়ে আপনারা বাগদা মাছের এই যে পালকগুলো আপনারা খুব সহজে এভাবে কেটে নিতে পারবেন বটি ছাড়া। তা দেখুন কত সুন্দরভাবে এটা বাছা হয়ে যাচ্ছে। আর এর যে মাথায় যে কাঁটাটা অনেক সময় দেখবেন বটি দিয়ে আমাদের বাছতে গেলে হাতে ফুটে যেতে পারে। তা দেখবেন এইভাবে যদি আমরা বাছি তাহলে দেখবেন আমাদের হাতে আর ফুটবে না। আর খুব সুন্দরভাবে আমরা মাছগুলো, যে কোনো মাছ আমরাই মানে কাঁচি দিয়ে বেছে নিতে পারবো।
তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা বাড়িতে করে দেখতে পারেন। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমি এখানে একটা প্লাস্টিক নিয়েছি। তাই প্লাস্টিকটা দেখুন আমি প্রথমে ভালোভাবে খেলিয়ে নিচ্ছি। তাই প্লাস্টিক, এরকম প্লাস্টিক আমাদের সবার বাড়িতে থাকে, তা আমরা এগুলো কি করি, ফেলে দিই। তাই প্লাস্টিক ফেলে না দিয়ে আমাদের সংসারের অনেক কাজ আমরা এই প্লাস্টিক দিয়ে করে নিতে পারবো। তাই সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন আমি প্রথমে প্লাস্টিকের নিচের অংশ আর হাতলের অংশটা ভালোভাবে একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কি করব দেখুন, এর সাইডে যে এটা, এই সাইডগুলো আমি ভালোভাবে একটু কেটে নেব। নিয়ে এটা পুরোটা আমি দেখুন এটা হাত দিয়ে খেলালে, মানে উপরে নিচে কাটার পরে এভাবে হাত দিয়ে খেলালে এটা খুব সুন্দরভাবে মানে এটা খুলে যাবে। তারপর আমি সাইডটা একটু কেটে নেব। তা দু সাইডটা আমি ভালোভাবে কেটে এভাবে দেখুন দেখাচ্ছি, দেখুন তো এভাবে কেটে নিতে হবে। তো এভাবে কেটে নিতে হবে। তো এভাবে আমি আরও কিছু প্লাস্টিক কেটে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন আমি এখানে একটা প্লাস্টিক কেটেছি, তারপর বাকি প্লাস্টিকগুলো কেটে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমি এখানে অনেকগুলো প্লাস্টিক কেটে নিয়েছি। তাই এরকম প্লাস্টিক আমরা ফেলে না দিয়ে এভাবে কেটে আমরা কী কাজ করব। তা দেখুন আমরা অনেক সময় দেখবেন আমাদের ছেলেরা বাইরে থাকে বা সেখানে হয়তো তাদের রান্না করে খেতে হয় বা রুটি বানিয়ে খেতে হয়। তা আমরা অনেকে দেখবেন আমরা হয়তো অনেকে রুটি বেলতে পারি না, বা হয়তো অনেকে অনেক গেস্ট এসে যায় যখন, তখন দেখবেন আমাদের অনেক অনেক রুটি বেলতে হয়। তখন হয়তো আমরা কি করি, একা হাতে মানে রুটি বানিয়ে উঠতে পারি না। তা আমরা যদি এরকম প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে এভাবে প্লাস্টিকে দেখুন আমি কিভাবে দিচ্ছি। প্রথমে একটু আটা দিয়ে আমি একটা মানে এই যে খামিরগুলো এভাবে একটা লেচি এভাবে দিয়ে দিচ্ছি, আবার একটু আটা দিয়ে আবার একটা দিয়ে দিচ্ছি এভাবে দেখুন। তাই এভাবে একটু আটা দিতে হবে, না হলে এতে সাটিয়ে যাবে। তো ভালোভাবে দেখুন
এভাবে একের পর এক এভাবে দিয়ে আর ওপর নিচে একটু একটু করে আটা দিয়ে আপনারা কীভাবে এই রুটিগুলো বানাবেন তা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, তা আমি একের পর এক এখানে আমি 5টা থেকে 6টা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি আপনাদের সামনেই করছি। এভাবে আপনারা চাইলে দুটো থেকে তিনটেও একসঙ্গে বেলে নিতে পারেন বা একসঙ্গে অনেকগুলো বেলে নিতে পারেন। তো এভাবে দেওয়ার পর আপনারা কি করবেন, তারপরে নিয়ে নেবেন একটা থালা। তো এরকম ধরনের থালা আমাদের সবার বাড়িতে থাকে। তো এটা এভাবে বসিয়ে আপনারা কি করবেন, এভাবে হাত দিয়ে একটু এভাবে মানে রাউন্ড করে এভাবে ঘোরাবেন। তো এভাবে ঘোরালে দেখবেন রুটিগুলো একদম পারফেক্ট গোল হয়ে যাবে। একদম মানে বেলুন চাকিতে যেভাবে মানে বেললে যেরকম হয় একদম সেরকমই হবে। তা দেখুন, তারপরে আমি এটা তুলে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। আর আরেকটা জিনিস, আপনারা যখন এর খামিরটা করবেন তখন একটু পাতলা করে মানে নরম করে করতে হবে। বেশি শক্ত যদি হয় লেচিগুলো তাহলে কিন্তু এটা মানে রুটিটা এভাবে বড় হবে না, ছোট হয়ে থাকবে। তা অবশ্যই একটু আপনারা যদি করতে চান তাহলে এর যে খামির বা লেচিগুলো আপনারা একটু পাতলা করে গুলবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে এভাবেই হবে। আর একটু আটা দিতে হবে, ভালোভাবে ওপর নিচে করে আটা দিতে হবে, না হলে এভাবে সাঁটকে মানে এই প্লাস্টিকের সঙ্গে এভাবে সাঁটকে যাবে। তো দেখুন, আমার এখানে একটু আটার ভাগটা কম পড়ে গিয়েছিলো, সেজন্য এই প্লাস্টিকের সঙ্গে দেখুন এটা জড়িয়ে যাচ্ছে। তা অসাধারণ একটা আইডিয়া। তাই আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে করে দেখবেন, দেখবেন আপনাদের 1 ঘন্টার কাজ মাত্র 10 মিনিটে আপনারা করে নিতে পারবেন। তো এটা পুরোটা দেখুন, আমার এখানে 6 থেকে 7টা রুটি আমি একসঙ্গে বেলে নিয়েছি। তা আপনারা হয়তো অনেকে মনে করবেন যে রুটিগুলো ফুলবে না, তা আমি আপনাদের সামনেই একটা রুটি বানিয়ে দেখাচ্ছি এটা ফোলে কিনা। তো এভাবে বানানোর পর আপনারা মানে গ্যাসে তাওয়ায় যেভাবে হোক আপনারা ছেঁকে নেবেন, দেখবেন একদম বেলুন চাকিতে যেভাবে আপনারা রুটিগুলো করেন সেভাবে রুটিগুলো ফুলে উঠবে। তো দেখুন আমার রুটি এখানে ফুলে উঠছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের অনেক বাড়িতে দেখবেন এরকম তেলের প্যাকেট নিয়ে আসে, আর এইগুলো কি হয় আমাদের তেল মানে প্যাকেট থেকে বা বোতলে ঢেলতে, যে কোনো বোতলে ঢেলতে বা বোতল থেকে ছোটো বোতলে ঢেলতে আমাদের একটু অসুবিধা হয়, কেননা এটা ঢেলার সময় দেখবেন পড়ে যায়। তা আমরা কীভাবে এই প্যাকেট থেকে বোতলে বা বোতল থেকে একটা ছোটো বোতলে ঢেলে তেলগুলো একদম পড়বে না, সেটাই আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, আমি এখানে একটা বড় তেলের পট থেকে একটা ছোটো তেলের পটে আমি আপনাদের সামনে খুব সহজে ঢেলে দেখাচ্ছি, যেটা এক ফোঁটাও তেল মাটিতে পড়বে না। তা আপনারা কি করবেন, তেল ঢেলার সময় এরকম একটা চামচ আপনারা মানে যে বোতলে ঢেলবেন সেই বোতলের ভেতরে যদি এইভাবে একটু দিয়ে দেন, তাহলে আপনারা যতটাই তেল ঢালুন না কেন এক ফোঁটাও তেল নিচে মানে মাটিতে পড়বে না। আমি আপনাদের সামনে করছি দেখুন, আর এখানে এক ফোঁটাও তেল আমার নিচে পড়েনি। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখতে পারেন। তা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।